রাখি বন্ধন পবিত্রতম দিন। বোনেরা প্রতিশ্রুতি চায় তার ভাইয়ের কাছে তাকে রক্ষা করার। মর্মাহত এবং চূড়ান্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, নির্ভয়াকে আমরা রক্ষা করতে পারিনি। আমি আজকে আপনাদের কাছে Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলছি, All Bengal Paramedics Medical Technologist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যে বোন, তোমাকে আমরা রক্ষা করতে পারিনি। বিভৎসতার হাত থেকে একদল নারী মাংস লোলুপ মানুষের হাত থেকে আমি ভারাক্রান্ত হৃদয়ে আজকে যা বলছি সেটা আমার হৃদয়ের আর্তি, অন্তঃস্থল থেকে বেরোচ্ছে। আমার আরজিকর, আমার কোনো হাসপাতাল, আমার কোনো চিকিৎসালয় মৃত্যুর উপত্যকা নয়। মৃত্যুকে প্রতিহত করে জীবনের গান গাওয়ার জায়গা, সেখানে এই ঘটনা আমাকে হতবাক করে দিয়েছে। আমি প্রশাসনের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে আবেদন করছি, নিবেদন করছি, আপনি পারেন, আপনি নিশ্চয়ই প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আর বাংলা তাকিয়ে আছে নিজের মেয়ের মুখের দিকে, আপনি কিছু করুন। প্রত্যাশার আশ্রয়স্থল আপনি, এ কথা আমি ভুলিনি, আমরা ভুলছি না। আপনি পারলে অনেক কিছু করেছেন, অন্তত আর কোনো বানতলা, আর কোনো আরজিকর, আর কোনো হাঁসখালি, আর কোনো কামদুনি যেন না হয়, এইটুকুই আপনার কাছে আজকে এই পবিত্র দিনে আমার আর্জি, আবেদন।
সবাই, সব বোন ভালো থাকুক, সব মা ভালো থাকুক, সব সন্তান ভালো থাকুক এই বাংলায়, এইটুকুই আজকে চাই।